আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গত ভিডিওতে দেখেছিলেন আমরা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় এসেছি, আর আজকে আমরা এখন মালয়েশিয়ায় এসে পৌঁছালাম। এখন আমরা হোটেলে যাচ্ছি। আমাদের যে হোটেলে বুকিং দেওয়া ছিল টাইম স্কোয়ার, সেখানে আমরা যাচ্ছি। এই হোটেলটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। আমরা সেখানে যাচ্ছি। একটু জ্যামে পড়ে গেলাম, আমরা কাছাকাছি এসে পড়েছি। আমরা একদম হোটেলের সামনে এখন আছি। এই হোটেলটার নামই হচ্ছে টাইম স্কোয়ার। এখানে আগে থেকে বুকিং দিয়ে আসতে হয়। এটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত টাইম স্কোয়ার। এটা হচ্ছে 43 তলা। আমরা একদম লাস্ট ফ্লোরে হচ্ছে বুকিংটা করেছিলাম, মানে আর খালি ছিল না আর কি, এটাই খালি ছিল।
এই পাশে আপনার দুই রুমের ইউনিট করে দিছে ও ভাড়া কত?
এখানেই আমরা এখন যাব। এটা ভিতরটা কেমন আমি সেটাই দেখাবো সবাইকেই।
অনলাইনে বুক করছিলেন?
অনেকে হয়তো বা দেখেছেন, আবার যারা যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটা করা বা একটু সুবিধা করার জন্য আর কি, যাতে জেনে কেউ আসতে পারেন।
অনলাইনে হলে তো এত টাকা আসবে কেন?
এটা আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে, না হলে এখানে আসলে এসে আপনারা যে এখানে উঠবেন সেরকম ব্যবস্থা নেই, কারণ ফাঁকা থাকে না বেশিরভাগ সময়।
ওরকম নিলে 200, 150, 200 টাকা।
মানে বুকিং আমরা কয়েকদিন ট্রাই করার পরে সিঙ্গাপুর থেকে যখন আমরা মানে হোটেলে অনলাইনে বুকিং করেছি, প্রথম দিন খালি ছিল না, তারপর দ্বিতীয় দিন বলেছে যে না রুম আছে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। 200 টাকা তো কম, 150 200 আর কি।
আমরা এখন লিফটে উঠে পড়ছি।
ننزل مرة خلينا نرتاح وننزل. طابق LG.
Need to place again.
كرتي no. اوه واحد ما اعرف هي قالت واحد.
আমরা একদম হচ্ছে 43 তলাতে থাকবো, সবার উপরে।
كويس 120.
সবার উপর থেকে পুরা মালয়েশিয়া দেখা যায়, মানে মোটামুটি সবই দেখা যায়। সেটাও দেখাবো যে উপর থেকে কেমন দেখা যায় নিচটা, সেটাও সবার সাথে শেয়ার করব। আগে রুমটা পেয়ে নিই, গিয়ে তারপরে রুমটা দেখাবো।
আমরা লিফট থেকে বের হয়ে আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদেরকে রুমটা দেখিয়ে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে। আপনারা যারা আসবেন তারা দেখবেন এখানে কার্ড দিলে অটোমেটিক কারেন্ট মানে কানেক্ট হয়ে যাবে। এই তো, আর এই কার্ডের মাধ্যমে চাবি লাগে না, এই কার্ডটা থাকলেই হবে। আর হচ্ছে আমি দেখাচ্ছি ভিতরটা খুব সুন্দর ডিলাক্স রুম। আর এটা পার ডে হচ্ছে 200 রিঙ্গিত করে। আর দেখাচ্ছি দুইটা মানে ডাবল বেড, মানে পুরা ড্রয়িং রুম, কিচেন আছে, সব আছে। আর উপর থেকে এই তো দেখাচ্ছি একদম একদম উপর থেকে এত ছোট লাগছিল। যেহেতু এই বিল্ডিংটা আমরা যেটাতে উঠেছি হোটেলটা 43 তলা, আমরা একদম লাস্ট ফ্লোরে, সেজন্য নিচে দেখেন এত ছোট লাগছিল সব কিছু দেখতে, নিচের দিকে তাকাতে ভয় লাগছিল, কারণ এখানে সামনে গ্লাস দেওয়া ছিল, মনে হচ্ছিল আমি একদম নিচে চলে যাচ্ছি। সব মিলিয়ে ভালোই লাগছে। এত উপরে কখনোই থাকা হয়নি, এই প্রথমবার যে এত উপরে, আমি এত উপরে কখনোই মানে থাকিনি, এই প্রথম আমি এই হোটেলে থাকবো হচ্ছে এত উপরে। আমি আবার একটু ভিতরটা দেখাবো সবাইকেই, ভিতরটা কেমন আর একটু সবাইকে দেখাই। এখানে দুটা রুম আছে, তারপরে ড্রয়িং রুম, ডাইনিং রুম সবই আছে, তারপরে হচ্ছে কিচেনও আছে, ওয়াশরুমও আছে দুইটা। সব মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। যেহেতু আমরা অনেকগুলো লোক এসেছি, আসলেই রুম ছাড়া তো হবে না। আঙ্কেল এসেছে আমাদের সাথে, বাচ্চা কাচ্চা আছে, তারপরে আমরা আছি, বড় বড় মানুষ, সব মিলিয়ে ভালোই লেগেছে। আর এত সুন্দর সাজানো গোছানো, একদম পরিষ্কার খুব, সব মিলিয়ে মানে ভালোই লেগেছে আমার কাছে যে পুরা এত কমের মধ্যে ভালোই পাওয়া গেল। মানে 200 রিঙ্গিত মানে তো এত বড় একটা জায়গায় মানে মানে ডিলাক্স রুম তো বুঝেছেনই অনেকেই, 200 টাকা মানে 200 রিঙ্গিত মানে অনেক কমই আছে। সব মিলিয়ে ভালোই লাগছে। আমি সব কিছু সবাইকে দেখাচ্ছি, দিফানের আব্বু খুলে খুলে দিচ্ছিল, আমি মানে ক্যামেরা ধরেছিলাম, আবার কখনো সে ভিডিও করেছে। আমি আসলেই এত দূর থেকে এসে, এত দূর থেকে না ঠিক, কিন্তু তারপরেও ক্লান্ত লাগছে, তাকে বলেছিলাম তুমি একটু ভিডিও করো, সে ভিডিও করছে। সব ওয়াশরুমগুলো যেরকম ওয়াশরুম বেসিন এই পাশে ছিল, আর সব মিলিয়ে ভালোই। শাওয়ার রুমটা আলাদা ছিল, আর সব মিলিয়ে আসলে এই জিনিসটা ভালোই লেগেছে। ওয়াশরুমগুলো অনেক বড় ছিল এবং পরিষ্কার ছিল খুবই।
বাথটাবও ছিল, দুইটা ওয়াশরুমে বাথটাব ছিল। সব মিলিয়ে ভালোই লেগেছে। রুমগুলো খুবই সুন্দর। আসলেই পাওয়া গেছে লাস্ট ফ্লোরে, এটাই হচ্ছে সুবিধা, কারণ এটা তো আর এখানে তো আর গরম লাগবে না যে লাস্ট ফ্লোরে কেন নিব, গরম লাগবে, এটা তো আর এমন না। সবসময় এসি ছাড়াই থাকে হোটেলগুলোতে। আসলেই ভালোই লাগে, সবসময় এসি ছাড়া থাকে, শীত আর গরম টের পাওয়া যায় না, সবসময় একই রকম লাগে। এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে আমরা একটু ঘুরতে যাব, সেজন্য দিফানার তার সব জিনিসপত্র রেখেছে এখানে রেডি হওয়ার জন্য। আমরা সবাই রেডি হয়ে গেলাম, আমরা একটু বের হয়ে যাব। তার আগে একটু দেখিয়ে নিচ্ছে আবারও সবাইকেই। ফ্রিজ ছিল ছোটো একটা, ওভেন ছিল, তারপরে ইলেকট্রিক্যাল কেতলি ছিল, যাতে এখানে কফি চা সব বানানো যায়। মানে কিচেনটাও ছোটোর মধ্যে ভালোই ছিল, সব মিলিয়ে ভালোই লেগেছে। ড্রয়িং রুমে আমরা অনেকক্ষণ গল্পও করেছি এখানে বসে। আর জানলার ফাঁক দিয়ে মানে দেখা যাচ্ছিল একদম নিচে, সেটাও দেখাবো। রাত্রের ভিউটা কেমন লাগছিল উপর থেকে। দিনের ভিউটা তো সবার সাথে শেয়ার করলাম। দিফানাবু সবার আগে রেডি হয়ে সে ভিডিও করতেছে, বলতেছে তোমাদের এত লেট হয় কেন? আসলে মহিলা মানুষ যেখানে যায় তাদের লেট ছাড়া তো কথাই নেই, পুরুষের ধমক শুনতে হবে কেন রেডি হও না। সব মিলিয়ে ভালোই লেগেছে। এই রুমটাও বেশ বড় ছিল, আলমারি ছিল কাপড় চোপড় রাখার জন্য। আমি বাহিরের ভিউটা দিফান আব্বুকে বলেছি তুমি একটু বাহিরের ভিউটা দেখাও, কারণ বাহিরটা এত সুন্দর দেখাচ্ছে। দিফান আব্বু বলতেছিল যে তুমি দেখে যাও, এত নিচে আসলে লাইট জ্বলতেছিল, আমার মাথা কেমন ঘুরে গেছে, আমি চলে এসেছি। দিনের বেলা আমি ভিডিও করেছিলাম আর রাত্রে সে ভিডিও করছে। আর দেখাচ্ছি আবারও একদম নিচে কেমন দেখা যাচ্ছে দেখেন। দিনের বেলায় আমি যখন ভিডিও করেছিলাম এত ভয় লাগেনি। দিফান বলতেছে আমার খুবই ভয় লাগতেছে, মনে হচ্ছিল গ্লাস ভেঙে আমি নিচে চলে যাব একদম।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন সবাই মিলে বের হয়ে যাব ঘোরার জন্য। রাত্রে মালয়েশিয়া ঘুরবো, পরবর্তী ভিডিওতে দেখাবো। আর দিনের বেলায় কালকে যখন আবার যাব টুইন টাওয়ারে দেখতে, তখন সেটা ভিডিও সবার সাথে শেয়ার করব। মালয়েশিয়া কোথায় গেলাম, কি কি করলাম, সবার সাথে থাকবে সেই ভিডিও। আজকের মতো এই পর্যন্তই।